অপরদিকে নেতাদের অবস্থা দেখেন, নেতারা রাস্তায় বের হলেও আধা ঘন্টা আগ থেকে আধা ঘন্টা পর পর্যন্ত রাস্তা বন্ধ। আপনার বিদেশের ফ্লাইট মিস হবে, হোক না, আপনার রোগী আইসিইউতে নিতে হবে, মরে যাবে এখানে, মরুক না। আরে একজন সিজারিয়ান নারী বা তার জরুরি ডেলিভারির সমস্যা থাকুক না, কারো কোনো দয়া নাই। বাচ্চার পরীক্ষা হবে মাদ্রাসায় বা স্কুলে, এটা নিয়েও গরজ নাই, কারণ ভিআইপি আসছে, তার জীবনের দাম আছে, তুমকো জীবনের কি দাম আছে? ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা এভাবে আটকিয়ে রাখে না, রাখে না? আবার সামনে পেছনে দশটা বিশটা গাড়ি, আর্মস নিয়ে নিরাপত্তা বাহিনী তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। কেন? কারণ তারা ভিআইপি, তাদের জীবনের অনেক দাম, তাদের রক্তের অনেক দাম। দাম নাই খালি একটা শ্রেণীর, তাদের নাম হলো আলেম ওলামা। এরা রাস্তাঘাটে মরলে মরুক, জেলে পড়ে থাকলে থাকুক, এদের নিয়ে কারো দরদ নাই, এদের নিয়ে কারো গরজ নাই। এমনকি হুজুররা যত বড় মুসিবতে পড়ুক, পত্রিকায় রিপোর্টও হয় না। নায়ক নায়িকার বাথরুমও যদি ক্লিয়ার না হয়, এটি নিয়ে পত্রিকায় লেখালেখি করার লাগে আলাদা একটা পৃষ্ঠা থাকে। এ কারণে বাঙালি খুব ভালো জানে কোন বেডির বিয়ে হয়েছে, কোন বেডির বিয়ে ভাঙছে, কবে বিয়ে হচ্ছে, কবে ভাঙছে, কবে বাচ্চা হচ্ছে, কবে বার্থডে হচ্ছে, সব খবর জানা থাকে। কিন্তু হুজুরদের নিয়ে এমন কোন রিপোর্ট জিন্দেগিতে দেখেছেন? যদি এমনও হয় সবচাইতে বড় হুজুর, ধরেন বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমকুল শিরোমণি, তারও কোনো বডিগার্ড দেখেছেন যে আর্মস নিয়ে তাকে পাহারা দিচ্ছে বা নিরাপত্তা বাহিনী সরকারের পক্ষ থেকে নিযুক্ত করা হয়েছে? এই দেশে এমন দৃশ্য দেখেছেন? কি বুঝবেন, কি বুঝবেন এখান থেকে? সব তো ইসলাম দরদি, সব তো তাহাজ্জুদ গুজার, সব তো কোরআন প্রেমিক, কিন্তু হালতটা এমন যদি দেখেন, এখান থেকে কি বুঝবেন? ভাষার স্বাধীনতা, কথার স্বাধীনতা নাস্তিকরা ঠিকই ভোগ করে, আমার নবীর অবলীলায় গালিগালাজ করে, এতে কোনো সমস্যা না। আর হুজুররা কি বলবে না বলবে এটাও ঠিক করে দেয় সেই নাস্তিক আর বিধর্মীরা। আল্লাহর কসম, এর চাইতে বড় বেইজ্জতির কিছু হতে পারে না। শিয়ালের মতো হাজার বছর বাঁচার চাইতে সিংহের মতো একদিন বাঁচা উত্তম ছিল। কিন্তু এমন একটা হালতে এসে উপনীত হয়েছি, শিয়ালের জিন্দেগি আর শেষ হচ্ছে না। লাঞ্ছনা, লাঞ্ছনা, লাঞ্ছনা। সেই যে ব্রিটিশরা এসে গলায় গোলামির জিঞ্জির পরিয়ে গেছে, এরপর আজও পর্যন্ত মুক্তি এসেছে এই প্রমাণ কেউ দেখাতে পারবে নাই। ব্রিটিশ চলে গিয়েছে, তাতে কি আজও ব্রিটিশের আইন ফলো করা হয় না? ব্রিটিশের সভ্যতা ফলো করা হয় না? এমনকি রাষ্ট্র চলছে যে পার্লামেন্টারি সিস্টেমের ডেমোক্রেসিকে কেন্দ্র করে, এটার আবিষ্কারক তো বাঙালি না, এটার আবিষ্কারক তো সেই ব্রিটিশ। সব ক্ষেত্রে ব্রিটিশ। এমনকি মুখের ভাষা বাংলা যদি সুন্দর করে বলে তারে কেউ শিক্ষিত বলবেন না আপনারা। ইংলিশ যদি স্মার্ট করে বলতে পারে, ফোনেটিক্সের সাথে বলতে পারে, ব্রিটিশ উচ্চারণে বলতে পারে, বলবেন বাহ বাহ।